ঠিক 4 বছর আগে 2021 সালের 30 আগস্ট কাবুল বিমানবন্দরের সেই দৃশ্যের কথা নিশ্চয়ই আপনারা কেউ ভোলেননি। শেষ মার্কিন সৈন্য যেদিন আফগানিস্তান ত্যাগ করছিল, এই আফগানিস্তান ত্যাগ করার সময় অসহায় আফগানরা কিভাবে সেই বিমানের পেছনে ছুটছিল তাদের দেশ থেকে পালানোর জন্য, দেশ ছেড়ে অন্যত্র চলে নিরাপদ আশ্রয়ের জন্য, সেই কথা আমরা কিন্তু কেউ ভুলিনি। 20 বছরের বেশি আমেরিকার পরোক্ষ শাসনে থাকার পর যেদিন শেষ আমেরিকান সৈন্য আফগানিস্তান ছেড়ে চলে গেল, সেদিন কিন্তু বিরাট সংখ্যক আফগান এক অসহায় পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলেন। আজ থেকে ঠিক 4 বছর আগের ঘটনা যদি আমরা স্মরণ করি, তাহলে বুঝবো যে সেদিন কি ভয়াবহ পরিস্থিতি তাদের উপর ছিল। তাদেরকে তালেবান শাসকদের হাতে ছেড়ে দিয়ে সেই এক ধরনের অসহায় পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। আজ ঠিক 4 বছর পরে আমেরিকা সেই তালেবানের কাছ থেকে কাবুল থেকে মাত্র 40 কিলোমিটার দূরে বাগরাম এয়ারপোর্টের দখল নিতে চায়। কেন? ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন তালেবান যদি রাজি না হয় তাহলে কঠোর ব্যবস্থা নেবেন। তো আমরা আমাদের এই এপিসোডে একটু খতিয়ে দেখার চেষ্টা করব যে হঠাৎ করে প্রেসিডেন্ট ট্রাম্প কেন বাগরামের প্রতি এত আগ্রহী হয়ে উঠলেন। আমাদের মনে রাখতে হবে যে এই বাগরাম এয়ারপোর্ট, যেটা এয়ারপোর্ট বলা হচ্ছে, সেটা আসলে এয়ারপোর্ট নয়, এয়ারবেজ। আমেরিকায় 2001 সালে 11ই সেপ্টেম্বর যে হামলা হয়েছিল, সেই ভয়াবহ হামলার পর কিন্তু আমেরিকানরা আফগানিস্তানকে তাদের লক্ষ্য হিসাবে বেছে নেয়। এই বেছে নেওয়ার জন্য মার্কিনরা প্রথম যে কাজটি করে সেটি হলো একটি এয়ারবেস তৈরি করা। এবং এয়ারবেসটি তৈরি করা হয়েছিল এই কাবুল থেকে মাত্র 40 কিলোমিটার দূরে বাগরামে। এখন সেই হঠাৎ কি প্রয়োজন পড়লো যে সেই বাগরামকে আবার আমেরিকা নিজের দখলে নিতে চাচ্ছে? তালেবান কিন্তু অলরেডি নারাজ, তারা বলে দিয়েছে যে তারা বাগরামের দায়িত্ব আমেরিকানদের হাতে ছাড়বে না। সেই জন্যই কিন্তু ট্রাম্পের এই হুমকি। কিন্তু ট্রাম্পের আগ্রহ কেন? আসুন দেখি কি কেন আগ্রহ। আমেরিকানরা যে জিনিসগুলো সারা বিশ্বব্যাপী তৈরি করেছিল, ট্রাম্প আসার পর থেকে সেই জিনিসগুলো তারা দখল করতে চায়। তার এক নম্বর উদাহরণ হচ্ছে পানামা খাল। যে পানামা খাল খননের জন্য আমেরিকানরা পয়সা দিয়েছিল, সব ধরনের সহায়তা দিয়েছিল, সেই পানামা খালের দায়িত্ব কিন্তু পানামার। সেই পানামা খাল দখলের চেষ্টা করছেন কিন্তু ট্রাম্প। তিনি ক্ষমতায় বসে ঘোষণা দিয়েছিলেন যে পানামা খাল চাই। এখন এসে বলছেন যে বাগরাম, হ্যাঁ বাগরাম এয়ারপোর্ট একটা অত্যাধুনিক এয়ারবেস। এই এয়ারবেস কিন্তু এর প্রতিটি ইঞ্চি তৈরি কিন্তু আমেরিকানদের সহায়তায়। সেই জন্য তিনি এটার দখল নিতে চান, কারণ এটা তার আমেরিকার সুপার পাওয়ার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করার একটা বড় বড় উপায়, যে সারা বিশ্বকে দেখানো, দেখো যে আফগানিস্তানের মতো জায়গায় এই ধরনের এয়ারবেস যেটা ও তালেবানের হাতে চলে গিয়েছিল তার দখল আমরা নিতে পারি। দুই, আমরা যদি একটু দেখি যে এই বাগরাম এয়ারপোর্টের বা এয়ারবেজের অবস্থানটা কোথায়, এর চারপাশে কারা আছে। বাগরামের খুব কাছে পাকিস্তান, তার একটু অদূরে ভারত। আবার যদি দেখি তার থেকে কিছু দূরে হচ্ছে চীন, আর এক পাশে হচ্ছে উজবেকিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান, এতগুলো দেশ। তাহলে যদি একটা বাগরাম এয়ারপোর্টের নিয়ন্ত্রণ মার্কিন সৈন্যদের হাতে যায়, তাহলে কতগুলো দেশের উপর নজরদারি করা আমেরিকানদের জন্য সহজ হয়ে যাবে। এটা বোঝার জন্য কিন্তু কোনো রকেট সায়েন্স লাগে না। এখন এই নজরদারির প্রয়োজন কেন আসলো সেটাও একটা বড় প্রশ্ন। হ্যাঁ, এর পেছনে লুকিয়ে আছে কিন্তু গত 30শে আগস্ট, 31শে আগস্ট এবং 1 সেপ্টেম্বর চীনে অনুষ্ঠিত এসসিও সম্মেলন। এসসিও সম্মেলনে এই মধ্য এশিয়ার দেশ এবং তার সাথে পাকিস্তান, ভারত যুক্ত হয়ে কিন্তু এবারের এসসিও সম্মেলন ছিল একটা বিরাট বিরাট আলোচ্য বিষয় এবং সেখানে শুধু নিরাপত্তা না, নিরাপত্তার সঙ্গে ব্যবসাও কিন্তু যুক্ত ছিল। এই জায়গায় কিন্তু আমেরিকানদের ভীতি। পাশাপাশি হচ্ছে যে চীনকে নিয়ন্ত্রণ করা। চীন তার ভারত মহাসাগরে বেরোনোর জন্য দুটো পথ ব্যবহার করে, একটা মিয়ানমারের মধ্য দিয়ে একটি বন্দর ব্যবহার করে, আরেকটি হচ্ছে পাকিস্তানের বেলুচিস্তান দিয়ে যে গাদার বন্দর, সে গাদার বন্দর ব্যবহার করে। এই গাদার বন্দর তৈরি করতে চীনের বিনিয়োগ করতে হয়েছে প্রায় 62 থেকে 65 বিলিয়ন ডলার। এই বিপুল পরিমাণ বিনিয়োগ যদি তারা করার কারণে আজকে তারা গাদার বন্দর ব্যবহার করতে পারছে এবং এখান থেকে শুধু জাহাজে পণ্য পরিবহন না, এখান থেকে তাদের সরাসরি পাইপলাইনের মাধ্যমে জ্বালানি পরিবহনও হয়। এখন যদি গাদার বন্দরের নিয়ন্ত্রণ যদি কোনোভাবে এই মার্কিনীরা নিতে পারে বা এটা চীনের ব্যবহারের জন্য বন্ধ করে দিতে পারে, তাহলে চীনের কিন্তু ভারত মহাসাগরে ফেরত আসার বা ভারত মহাসাগরের যোগাযোগের একটা লাইন কিন্তু একদম বন্ধ হয়ে যাবে এবং সেক্ষেত্রে বাগরাম বিমানবন্দর কিন্তু একটা বড় ভূমিকা রাখতে পারে। এই চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সঙ্গে যুক্ত এই যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, এই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরে 62 থেকে 65 বিলিয়ন ডলারের বিনিয়োগ যদি একেবারে পানিতে দেয়া যায়, তাহলে কি অবস্থা হবে সেটা কি কখনো ভেবেছেন? তাহলে ভেবে দেখুন যে ট্রাম্প যেটা বলছেন তার পেছনে কিন্তু অনেক অনেক বড় ইতিহাস, অনেক অনেক বড় খেলা আছে। তিনি একদিকে বলছেন যে টিকটক নিয়ে তারা চুক্তি করতে চান, চীনের সঙ্গে তারা কোনো ঝামেলা করতে চান না। ট্রাম্পের যারা মন্ত্রী আছেন, পররাষ্ট্রমন্ত্রী, তারপরে এখন যুদ্ধমন্ত্রী, তারা সবাই চীনকে আশ্বস্ত করতে চাচ্ছেন যে তারা কোনো ধরনের যুদ্ধ চান না। অথচ তলে তলে কিন্তু আমেরিকার প্রস্তুতি অনেক বড় মাপের। সুতরাং আমরা এই বিষয়টা আরও খেয়াল রাখব ভবিষ্যতে। ততক্ষণ আপনারা চর্চার সঙ্গেই থাকুন। চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনার মতামত দিন, আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ধন্যবাদ।